বলি বলি হচ্ছে হলো গিয়ে কি ত্রিবিধ বলি আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এবার তামসিক বলি বলতে লোকে বোঝে পশু বলি, না, খুব ভুল কথা। তামসিক বলি হচ্ছে হলো অ্যাকচুয়ালি ফল ইত্যাদি বলি, সেইটা হচ্ছে হলো তামসিক বলি। রাজসিক বলি হচ্ছে হলো পশু বলি অথবা অন্ন ইত্যাদি, মানে অন্নের বলি, এগুলি হচ্ছে হলো কি কি রাজসিক বলি। আর সাত্ত্বিক বলি হচ্ছে হলো গিয়ে রিপু বলি ইত্যাদি ইত্যাদি। তো এবার কথা হচ্ছে হলো গিয়ে কি যে যে জায়গাতে এবার সাধক নিজের স্তর অনুসারে বা যজমান নিজের স্তর অনুসারে তিনি সেই বলি প্রদান করবেন। এবার কথা হচ্ছে হলো গিয়ে কি যে পশু বলি অনেকে মেনে নিতে পারেন না, সেটা তাদের মনোগত অভিপ্রায়ের ব্যাপার, কিন্তু নিন্দা করবেন না দয়া করে, কারণ এটি কিন্তু শাস্ত্রসম্মত, অবশ্যই শাস্ত্রসম্মত। এবং সেক্ষেত্রে গিয়ে বলবো যে সেটি কোনো জায়গায় হচ্ছে ধরুন, সেক্ষেত্রে গিয়ে সেগুলোকে বন্ধ করাটাও ঠিক নয়। যেটি হয় ঈশ্বরের ইচ্ছাতেই হয়ে থাকে। এবার কথা হচ্ছে হলো গিয়ে কি যে ধরুন কেউ ধরুন নতুন পূজা শুরু করছে, সেক্ষেত্রে গিয়ে কি করা যেতে পারে? সেক্ষেত্রে গিয়ে আমি বলবো যে ধরুন পশু বলি দিতে পারছেন না, সেক্ষেত্রে গিয়ে আমি একটি কথা বলে থাকি যে সগাত্র রুধির, সেটিও কিন্তু একটি অপশান আছে। হ্যাঁ, সকল স্বামীসান্ন বলি, যারা আমরা বিরাচারী তাদের ক্ষেত্রে গিয়ে স্বামীসান্ন বলি হয়ে থাকে, বা অনেক পারিবারিক প্রথা, যেমন আমাদের বরিশা সাবর্ণ রায়চৌধুরীদের পরিবারেতেই সন্ধি পূজার সময়তে গিয়ে তাদের স্বামীসান্ন বলির বিধান আছে। স্বামীসান্ন বলিও দেওয়া সম্ভব। স্বামীসান্ন বলি দেওয়ার কিছু প্রসেস থাকে। কালিকা পুরাণেতে মাসভক্ত বলি দেওয়ার বিধান বলা হয়েছে। মাসভক্ত বলির পদ্ধতি আলাদা, তার একটা রেশিও থাকে, সেই রেশিও মেনে সেই বলি প্রস্তুত করতে হয়, করে সেটিকে দিতে হয়। ফল বলি তো অবশ্যই ঠিক আছে, দেয়া সম্ভব, কিন্তু ফল কিন্তু ছেদ করতে হবে। ফল বলি দিলে অবশ্যই কিন্তু তাকে খড়গ চালনা করতে হবে, খড়গ চালনা না হলে কিন্তু ফল বলি হবে না। আচ্ছা, স্বামীসান্ন বলি বললাম। এরকমও কিছু ব্যবস্থা পাওয়া যায়, পরমান্ন বলি, পরমান্ন বলি দেওয়া সম্ভব। সগাত্র রুধির, আমি বলবো যে শক্তি পূজার ক্ষেত্রে গিয়ে সগাত্র রুধির যদি একটু যদি দেওয়া যেতে পারে তা একদম সুন্দর, মানে একদম সর্বাঙ্গ সম্পূর্ণ হলো। শ্রী শ্রী চণ্ডীতে তার শ্রী শ্রী চণ্ডীতে তার প্রমাণ পাওয়া গেছে, তাতে দেয়া হচ্ছে।
সেইভাবে আপনারা দিতে পারেন। এবং বলি হচ্ছে হলো কি কি শক্তি পূজার একটি অঙ্গ হচ্ছে হলো বলি। যার যেই প্রকারের মানে পারমিটেবল যার কাছে গিয়ে সেইভাবে অন্তত কিন্তু দিয়ে কিন্তু বলিটি কিন্তু দিতে হবে। বলি ব্যতি রেখে কিন্তু পূজা অসম্পূর্ণ। এবার বলি, বলিটা কি? বলি হচ্ছে হলো পুজোপহার। এবার পুজোপহারের ক্ষেত্রে গিয়ে এবার বলে যে এইরকম এই আবার কীরকম উপহার? দেখুন, সেগুলো তো আমাদের তো জানবার কথা নয়, যেটা আমাদের শাস্ত্রেতে নির্দিষ্ট সেইভাবে আমাদেরকে করতে হবে।